হ্যালো ফ্রেন্ড, আপনাদের রক্তের গ্রুপ কি জানেন কি? আচ্ছা, আপনারা কি জানেন রক্তের গ্রুপের সঙ্গে স্ট্রোকের কোনো সম্পর্ক আছে কি নাই? চলুন এ নিয়ে আজ আমরা একটু আলোচনা করব এবং সঙ্গে থাকবে বোনাস টিপস এবং একটি ইম্পর্টেন্ট পরামর্শ। দেখে নিই আগে রক্তের গ্রুপ। আমরা সাধারণত রক্তের গ্রুপ যেটা আছে সেটা রক্তের গ্রুপ, ব্লাড গ্রুপ হচ্ছে একটা হচ্ছে এ, একটা বি, একটা এবি, একটা ও। এই চারটে গ্রুপে আমরা ভাগ করেছি। এখন বর্তমান WHO, world health organisation, এই যে স্বাস্থ্য সংস্থা আছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, এরা একটা সাম্প্রতিক গবেষণালব্ধ মতকে প্রকাশ করেছেন। সেটা হচ্ছে যে ব্লাড গ্রুপের সঙ্গে স্ট্রোকের একটা সম্পর্ক আছে। সেটা নিয়ে একটু আলোচনা করব। এখন তার আগে একটু জেনে নিই যে স্ট্রোক কি, কোনটাকে স্ট্রোক বলে। দেখুন, আজ আমি আপনাদের নিয়ে এসেছি, এটা হচ্ছে ব্রেন, মস্তিষ্ক। এটা খুব চলতি ভাষায় মগজ বলে। এটা হচ্ছে পুরো, এটা হচ্ছে ফ্রন্টাল ব্রেন, এটা হচ্ছে একদম পেছনের দিকে অক্সিপিটাল ব্রেন। তো এই ব্রেনের মধ্যে অনেক ধমনী আছে, শিরা আছে। এই ধমনীগুলো কি করে, হৃৎপিণ্ড রক্তকে পাম্প করে এখানে প্রবেশ করায়। যে রক্তের মধ্যে থাকে কি খাদ্য, হরমোন, খনিজ মৌল, ভাইটামিন এবং বিভিন্ন ধরনের যে সমস্ত ফ্যাক্টরগুলো আছে যেগুলো আমাদের দেহকে সুন্দরভাবে পরিচালনা করবে, সেগুলো রক্তের মধ্যে প্রবাহিত হয়ে এর মধ্যে আসে। এবং সবচেয়ে ভাইটাল পয়েন্ট সেটা হচ্ছে অক্সিজেন আসে। তো এখন অনেক অনেক সময় দেখা যায় এই যে ব্লাড ভেসেলগুলো আছে, ধমনীগুলো আছে, এই ধমনীগুলোর মধ্যে যদি রক্ত চলাচলটা বন্ধ হয়ে যায় কোনো কারণবশত, তাহলে কি হবে না, রক্ত চলাচল বন্ধ হলে যে সমস্ত পুষ্টিগুলো ব্রেনের দরকার সেগুলো যাতায়াত করা বন্ধ হয়ে যাবে এবং অক্সিজেন মাত্রা কমে যাবে। তাহলে মস্তিষ্ক কোষগুলোতে অক্সিজেন মাত্রা কমে যাবে। যদি অক্সিজেন মাত্রা কমে যায় তাহলে সেই কোষগুলো অকেজো হয়ে যাবে। এটা হচ্ছে স্ট্রোক। এটা খুব সোজা ভাষায় বলেছি। তো এই যে স্ট্রোকটা বললাম, এই স্ট্রোকটা দু ধরনের। চলে আসি আমরা, একটা হচ্ছে ইসচেমিক, একটা হচ্ছে হ্যামারেজিক। তো ইসচেমিকটা কি না, সেটা হচ্ছে এই যে বললাম যে ধমনীর মধ্যে যদি রিস্ক ফ্যাক্টরগুলো জমা হয়, যেমন মনে করুন কোলেস্ট্রল। কোলেস্ট্রল কিন্তু দুভাগে বিভক্ত, HDL high density lipid আর LDL লো ডেন্সিটি লিপিড বা VLDL very low density lipid. এটা যদি মাত্রায় বাড়ে VLDL, তখন কিন্তু সেগুলো আস্তে আস্তে থিতিয়ে পড়ে। শুধু কোলেস্ট্রল দায়ী নয় কিন্তু, এর সঙ্গে দায়ী ক্যালসিয়াম। তাহলে ক্যালসিয়াম এবং কোলেস্ট্রল, VLDL এগুলো কি করে, ওই রক্ত প্রবাহ নালীর মধ্যে জমা হয়ে যায়, তখন রক্ত জমাট বাঁধতে শুরু করে, সেটাকে বলা হয় ইসচেমিক। আর একটা কি হয় না, আরেকটা হচ্ছে যদি ব্লাড ভেসেলগুলো ওই রক্ত জমাট যে বাঁধতে যা, মানে যেসব রিস্ক ফ্যাক্টরগুলো জমা হচ্ছে সেগুলো কি করে না, ধমনীগুলো রাপচার হয়ে যায়, স্ফীত হয়ে ফেটে যায়, তখন ব্রেন হ্যামারেজ হয়। এটা এক ধরনের স্ট্রোক। তাহলে এই দু ধরনের স্ট্রোক। এখন আসি সাম্প্রতিক গবেষণা প্রকাশে, সেটা হচ্ছে এই যে A B A B O, এদের মধ্যে এ গ্রুপের রক্ত 16%, 16% সম্ভাবনা বেশি স্ট্রোক হওয়ার দেন আদার গ্রুপ। ও গ্রুপ হচ্ছে সবচেয়ে সেফ, নিরাপদ, আর বি এবং এবি তুলনামূলকভাবে এর চেয়ে কম স্ট্রোক হওয়ার। এটা একটা হাতিয়ার, কীরকম যে আমাদের দেহ থেকে স্ট্রোক হওয়ার ঝুঁকিকে কমানো। যদি আমি এ গ্রুপে রক্ত হয় তাহলে ভেবেই নিতে হবে যে আমার ঝুঁকি আছে স্ট্রোক হওয়ার। তাহলে কি করে প্রতিরোধ করা যায় সেটা আমাদের মেনে চলতে হবে। এবার আসি এবি। এবি তুলনামূলকভাবে কম হলেও টিউবারকিউলোসিস, যক্ষা রোগ বা মেমোরি লস, এইগুলো বেশি পরিমাণে দেখা যায় এবি গ্রুপের রক্তের মধ্যে। তাহলে ও গ্রুপের রক্ত তুলনামূলক অনেক সেফ। তাহলে আমি স্ট্রোক কেন হয় এবং ক ধরনের স্ট্রোক আছে এবং রক্তের গ্রুপের সঙ্গে তার সম্পর্কটা আলোচনা করেছি খুব সংক্ষেপে। এবার আসি যে এই যে স্ট্রোক হওয়ার বোনাস টিপস নিয়ে আলোচনা করব। এখন স্ট্রোক হওয়ার কারণটা কি, এটা একটা কারণ বলেছি, দ্বিতীয়ত আরও আছে, যেমন high blood pressure, যদি রক্তচাপ বেশি হয় তাহলে কিন্তু স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকবে। যদি VLDL এর মাত্রা বেশি হয় তাহলে কিন্তু স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকবে। যদি ব্লাড সুগারের মান পরিমাণটা বেশি হয়, যেটা 120-র বেশি, এখন বলা হচ্ছে 140-এর বেশি যদি হয় তাহলে কিন্তু স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকবে। তাহলে এগুলো হচ্ছে মূলত কারণ। যদি ওজন বেশি থাকে, ওয়েট কারোর বেশি আছে, তাহলে কিন্তু স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকবে।
এগুলো আমাদেরকে চিন্তা ভাবনা করে নিতে হবে, স্ট্রোক হওয়ার ঝুঁকিতে কোন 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 কারণের জন্য বেশি। তাহলে সেই কারণগুলো যদি আমরা এড়িয়ে চলি, চলুন বোনাস টিপস নিয়ে আলোচনা করি। কীরকম না, প্রথমেই আমাদেরকে ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে হবে, যেন হাই ব্লাড প্রেশার না হয়। দ্বিতীয়ত ওজনকে নিয়ন্ত্রণ করতে হবে। তৃতীয়ত ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করতে হবে। চতুর্থত কি না, স্মোক, অ্যালকোহল, কোল্ড ড্রিঙ্কস এগুলো এড়িয়ে চলতে হবে। এবং অন্তত দিনে হালকা এক্সারসাইজ বা হাঁটুন, চলাফেরা করুন মিনিমাম 30 মিনিট, খুব জোরে না, হালকাভাবে হাঁটুন, 30 মিনিট হাঁটাচলা করুন, বাগানে কাজ করুন, বাজার করুন, এগুলো করতে হবে। তারপরে আসি ওজনকে নিয়ন্ত্রণ করার জন্য। আমি অলরেডি ভিডিও নিয়ে আসবো এর পরবর্তীকালে, বা স্ট্রোক নিয়ে আরও বিশেষ ডিটেলস ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, তো সেটা আপনারা দেখবেন। এখানে যে ইসচেমিক এবং হ্যামারেজিক বলেছি, এই যে স্ট্রোক, তাহলে এই স্ট্রোকটাকে এড়িয়ে চলতে গেলে এই কয়েকটা বোনাস টিপ মেনে চলতেই হবে। এবার বিশেষ প্রয়োজনীয়টা পরামর্শে আসি, সেটা হচ্ছে মনে করুন কয়েক মুহূর্ত, কয়েক মিনিটের মধ্যেই আপনার জিভটা অসাড় হয়ে গেছে, কথা বলতে পারছেন না, হাত পা অবশ হয়ে গেছে, নাড়াচাড়া করতে পারছেন না, চলাফেরা করতে পারছেন না, হঠাৎ মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাব। বা মনে করুন যে আপনার মনে হচ্ছে যে যেন খুব ঘাম দিচ্ছে, শরীরটা যেন নিস্তেজ লাগছে। এগুলো যদি হঠাৎ করে আসে তাহলে জানবেন কিন্তু এটাকে বলে ট্রানজিয়েন্ট ইসচেমিক অ্যাটাক, মানে মিনি স্ট্রোক আপনার হয়ে গেছে। এরকম যদি হয় তাহলে আপনি খুব খুব কুইক, খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে পরামর্শ নিন, কারণ আপনি জানবেন এটা আপনার একটা হালকা স্ট্রোক হয়ে গেছে। তাহলে স্ট্রোক থেকে আমরা বাঁচতে গেলে আমাদের রক্তের গ্রুপটা আগে জানতে হবে। রক্তের গ্রুপের সঙ্গে সম্পর্ক আছে, যদি এই গ্রুপের রক্ত হয় তাহলে আমাকে অনেক বেশি করে মেনে চলতে হবে যাতে প্রতিরোধ করতে পারি স্ট্রোককে। আর একটা সবচেয়ে ভাইটাল পয়েন্ট যেটা বলবো বোনাস টিপসের মধ্যে, সেটা হচ্ছে আমাদের বংশগতিতে, মানে আমাদের বংশে হেরিডিটারি যদি কারো স্ট্রোক হয়েছে বা হয়েছিল এই সম্ভাবনা থেকে থাকে, তাহলে আপনার 30 বছর হওয়ার পরেই আফটার 30 ইয়ার্স আপনি 6 মাস ছাড়া ছাড়া blood pressure, blood sugar, lipid profile এগুলো টেস্ট করুন, তাহলেই আপনি স্ট্রোককে এড়াতে পারবেন। এরকমই একটা ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে এসে যাব। কাট।